আসসালামু আলাইকুম সবাইরে জানাই। আর আমি আজকে খাটাল বিচি দিয়া মাংস রান্না করবো, তো শেয়ার দিছি, অবশ্যই ভালো লাগবো। পেঁয়াজ রাখছি খাইটা ফ্রাইড রাইস বানাইমু, আর একটা পেঁয়াজ দিয়া শুটকি তরকারি রানমু। ফ্রাইড রাইস খাইতে হইলে শুকনো মরিচ ভাজা লাগে। আর সকালে নাস্তা করিয়া আজকে বাহিরে যাওয়ার দরকার, কারণ আমার যে কিচেনের পাকঘরের কাজগুলার জন্য আমার যে ইউনিট আমি অর্ডার করছিলাম ড্রয়ার হল, তো ওগুলার পয়সা আজকে ফাইনালি হয়ে গেছে, দিয়া আইতাম তারার পয়সাগুলা। পেঁয়াজ কাটলাম একটা, আর একটা পেঁয়াজ রইয়া গেছে, পরে কাটমু। আর একটু ফ্রাইড রাইস বানাইলাম, লবণ দিলাম, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, ফ্রাইড রাইস হইয়া গেল। এক কাপ চা খাইমু তার সাথে। আর খাইয়া কি করমু, আমরা আজকে বাহিরে গিয়া এগুলার ঠেকাগুলা পে করিয়া আইতে হইব। আজকে ফাইনালি সব কিছু রেডি আমাদের, তখন খালি তারা ডেলিভারি দিত, তো তারা টাকাগুলা দিয়া আইতে হইব, টাকাগুলা দিয়া আইতে হইব। তো টাকায় মানুষে পাগল বানাইছে, বুঝছো নি রে ভাই বোন সকল? টেকায় মানুষে এত পাগল বানাইছে, মানুষ একবারে দিশে হারা, হইয়া লাভ নাই আর। তো আমার লগে খে খে আসো, যারা থাকো থাকিও প্লিজ, বুঝছো নি? আমার মতন মানুষ আর দুনিয়াত পাইবাই না খুঁজিয়া, কারণ আমি টাকার পিছনে দৌড়ি না, আমি তোমরা ভালোবাসার পিছনে দৌড়ি। তো তোমরাও যদি আমার ভালোবাসার পিছনে দৌড়ো, আসলে সব কিছু আছে, মায়া আছে, মহব্বত আছে। এই দুনিয়া কিছু নয়, কই না রে ভাই বোন সকল, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। চিরস্থায়ী যে জায়গা আমরা, সেই আখেরের দুনিয়াটা। তো দুনিয়াতে আমরা কি করি? ঝগড়া, ফসাদ, হিংসা, মামলা, মকদ্দমা এইগুলা না গিয়া আমি যদি তোর কাছ বদলা নিতাম পারি, তে আমি বড় হইয়া যাইমু। ভাই বোন সকল, দুনিয়ায় কেউর কাছ বদলা নেওয়া অত ভালো কাজ নয়, কারণ আল্লাহ বদলা দিবেন, আল্লাহ পরিশোধ করবেন, বুঝছো? সবুর রাখো, ধৈর্য রাখো। তো আজকে আমরা রওনা দিছি, আর তারপরে ঢুকে যাইমু আস্তে আস্তে। এখনও আমরা গাড়িতে আছি, ট্রাফিক দরিয়া নিল। আর ওইদিকে আকাশে দেখি এমন সুন্দর একটা প্লেন যার, প্লেন আর সুন্দর কি, প্লেন তো প্লেন না গিয়া। তো আমার খুব ভালো লাগে যে বড় হইয়া দেখায় যে সময়, তো অনেক সুন্দর লাগে। তো আমরা কি করলাম, এখন ট্রাফিক কি জাম শেষ হইল, আর আমরা আস্তে আস্তে আবারও গাড়ি চলছে।
তো এই দুনিয়া এত ফসাদ কিসের জন্য? টাকার জন্য। কার ভাগ্যে কি আছে কেউ জানে না, বুঝছো ভাই বইন অকল? আল্লাহ কারে কোন সময় কি নিয়ামত দিবেন আর কার কাছ তনে সেই নিয়ামত কে পাইবে, আল্লাহ কার কাছে দিবেন সেই নিয়ামত কেউ বলতে পারে না রে ভাই বইন অকল। একজনের কিসমতে 10 জনে খায়, বুঝছো? একজনের কিসমতর খানি 10 জনে খায়। আজকে তুমি দেখো রান্না করছো, কিন্তু তোমার ঘরে দুইজন মেহমান আইয়া হঠাৎ উঠে গেছে, তুমি জানোই না গিয়া। তো যা আছে তুমি তা দিয়ে খাওয়াইয়া দিবে, তোমার রান্না আছে যেগুলা, তো একজনের খানি 10 জনে আইয়া খাইতে পারে গিয়া। তা আমরা এখানে 10 জন মানুষ একসাথে বইয়া গল্প করতাম পারি না, আমরা এখানে এত হিংসা, আমরা এখানে এত জ্বলি। তো এই জ্বলাতনে আমরা বারণ থাকবায় না রে ভাই বইন অকল, আখেরি দুনিয়া কও, আসলে দুনিয়া দুনিয়াই, কিন্তু আমরা মানুষ হইয়া গেছি আখেরের জমানার গিয়া। এই যে উঁচু উঁচু বিল্ডিং দেখায়নি, এগুলা কি আগের দিনও আসলো না? আগের দিনও এত উঁচু উঁচু বিল্ডিং আসলো না, এত যানবাহনের ভিড় ছিল না। নিজেই আইয়া দেখছি, যে জায়গাতে যাইতাম 30 মিনিটে, এখন যাই এই জায়গাতে 1 ঘন্টা 20 মিনিট লাগিয়া যায়, এত বিজি রাস্তা এখন। এই দেখো উঁচু উঁচু বিল্ডিং, 2 দিন পরে আগুন লাগে, 2 দিন পরে ভাঙ্গিয়া পড়ে। তো দুনিয়ার সৌন্দর্য আর কিচ্ছু নাই, দুনিয়ার সৌন্দর্য। তো ফাইনালি আজকে অফিসে ঢুকলাম আমি, আর আমার মেয়েরা তো তারা টেকাগুলা দেওয়া নেওয়া কিভাবে করতো ওগুলা কাগজে লেখা ওর পড়া ওর আর তারা অফিসের মানুষে আর কি ওগুলা লেখিয়া রাখের কিভাবে কি হইতো। আর আমি হইতে আমি একটু ভিডিও করি গিয়া, কারণ আমার তো সুন্দরই লাগে এই জন্য, কারণ আমরা মহিলারা সুন্দর কি লাগে আর মহিলারা কি চায়, তো অনেকে অনেক চায় জানি, কেউ চায় নেল পালিশ লাগাইতে, কেউ চায় লিপস্টিক লাগাইতে, কেউ চায় হেয়ার কাট করতে, তো অনেকের অনেক পছন্দ। তো আমার পছন্দ কিচেন ঘর সুন্দর সেটিং দেখি যে নাকি আমার সুন্দর লাগে। তা আমি নেল পালিশও পছন্দ এতটা করি না, আর লিপস্টিকও এত করি না, আর আমি তো সুপারি খাই, আমার প্রিয় সুপারি। তো সুপারি খাইলে এমনি আমার ঠোঁট লাল হইয়া যায়। আর নেল পালিশ আর দিব কই, কাজের জন্য নেল পালিশ তো আর কাজ করি যে এই সময় ছুটিয়া যায় এগুলা। আর দেই যদি লাল নেল পালিশ একটু, তে সময় হান্ডি দই ওয়্যার দিয়া আমার নেল পালিশও ফাইল ফাইল হয়ে যাব গিয়া। তো দেখলাম খুব সুন্দর ওখানে রাখছে।
অনেক ভালো লাগে দেখতে গিয়ে। তো অবশ্যই দেখবাই আমার কোনগুলা আমি অর্ডার দিছি, তো আইব আল্লাহর রহমতে। তো আজকে ফাইনালি সব কিছু শেষ করিয়া এলাম। আর আজকেও তোমরা সাথে একটু আমার পাকঘর শেয়ার দিব, দেখবাই অনেক কষ্ট করে ভাই বোন নকল, এত কষ্ট মানুষ গড়ে থাকে। আরও অনেকবার কাজ করাইছি, তিনবার চারবার কাজ করাইছি, কিন্তু এমনভাবে যেমন আর কাজ হয় নাই। এই কাজটা লাগে আমার কাছে নতুন বিল্ডিং বানানির যেমন এইভাবে লাগের কাজটা। আরও অনেকবার কাজ করাইছি, ইউনিট লাগাইছি, ফ্লোর করছি, টাইলস লাগাইছি, কিন্তু এইবার কাজটা সারা ব্যাঙ্গে চড়ে নির্মাণ করিয়া সুন্দর করে তারা প্লাস্টারিং আসলে খুব সুন্দরই লাগে। আসলে এত বড় বড় ঘরের মাঝে ও ইউনিটগুলো আসলে ভালোই লাগে। আমরা তো আর গণবসতি মানুষ, গণবসতি এরিয়াতে থাকি, তার এত বড় বড় ঘর পাইমু কোথায়। তো বিকালে আসলাম ঘরে, আর আসিয়া কি করলাম, একটা পেঁপে আনিয়া রাখছিলাম, তো অর্ধেক খাইছিলাম আর অর্ধেক রইয়া গেছিলো। তো আজকে আরও কয় টুকরা খাটলাম, আর মন চাইছে চানাচুর খাইমু, পেঁয়াজ কাটছি, লেবু দিছি, বাখর পাতা দিছি, আর চানাচুর খাইমু। খাওয়ার পরে গিয়া আস্তে আস্তে রান্না শুরু করবো। তো মাংস দিয়া কাঁঠাল বিচি আর লিজাই দিছুন শুটকি, তো শুটকি রান্না করবো আলু দিয়া। তো মাংস দিয়া কাঁঠাল বিচি কিভাবে রান্না করবো, কাঁঠাল বিচিগুলো চুলাইয়া রাখছি, আর তারপরে মাংস পেঁয়াজ একসাথে বইয়া দিছিলাম হাঁড়িতে, তেল দারুচিনি এলাচি দিয়া, আর মশলা তো আর বল কারি পাউডার, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মাংস বসিয়ে কষিয়ে নিলাম মাংসরে। আর তারপরে এখন কাঁঠাল বিচি দিয়া দিছি। কাঁঠাল বিচি দিয়া একটু জোল দিছি, দিয়া নাড়াচাড়া করিয়া ডাকিয়া রাখবো। তো কাঁঠাল বিচি মাংস আরও কষিয়ে যাইব। আর আমি শুটকি রান্না করবো, দেখিয়া যাইবাই। লিজায় মলা মাছের শুটকি, টেংরা মাছের শুটকি ওগুলা দিছুন, তো আসলে খুবই ভালো লাগবো তোমরা কাছে। দেখবাই আমি কিভাবে আলু দিয়া পাতলা জলে আজকে শুটকি রান্না করব। আর খুব মজাদার তরকারি হয়েছে। আর আজকে তোমরা সাথে আবারও শেয়ার করবো আমার পাকঘরের কিছু পরিস্থিতি। দেখবাই খুব কষ্ট লাগে এখন রান্না করতে, খুবই কষ্ট করার। আর যে বসার রুমটা, এখানে তো আর বসার জায়গাও নাই, হাঁড়ি পাতিল সব কিছু। তো শুটকিগুলো আমি ভালো করে দইয়া ভিজাইয়া রাখছি একটু সময়, আর কয়টা আলু খাটিয়া রাখছি ছোটো করিয়া, আর একটা পেঁয়াজও খাটিয়া রাখছি। তো আস্তে আস্তে আমি শুটকির তরকারিটাও রান্না করিয়া নেই। তো যারা যারা আমার এত ভালোবাসার সাপোর্ট দিলায় ধৈর্য ধরিয়া, শুক্রিয়া তোমরা রে। আমি রঙ্গিলার সাথে অসহায় মানুষের সাথে যে তোমরা আসো।
তো সকলরে শুক্রিয়া, আর আমার অন্তর তো অনেক ভালোবাসা থাকবো। আর যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখুন, তো অবশ্যই আমার ভিডিওটা দেখবা, না হয় আমার কেউ বন্ধু করবা না গিয়া। তো আবারও একটা পেঁয়াজ আমি সমান প্লেটের মাঝে খাটিয়া নিলাম। দুইটা পেঁয়াজ তো নিয়ে একটা পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস করছিলাম, আর একটা পেঁয়াজ এখন আমি শুটকির তরকারি রান্না করব। তো অল্প কিছু তেল দিছি আর একটা পেঁয়াজ খাটিয়া রাখছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিমু পেঁয়াজ আর দিয়া দিমু লবণ। তো একটু কষিয়ে নিমু আর মশলা দিমু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, বলসারি পাউডার। তো কষিয়ে কী করমু, আলু দিমু, তারপরে শুটকি দিমু, কাঁচামরিচ কয়টা দিমু। তো ওইভাবে আমার তরকারিটা আজকে শুটকি রান্না করা হইব। তো যদি কারো ভালো লাগে তো এইভাবে রান্না করিয়া খাইয়া দেখতে পারেন, খুবই মজাদার ড্রাই ফিশর শুটকি। তো হলুদ গুঁড়ো দিছি এখন, তারপরে মরিচ গুঁড়ো আর বলসারি পাউডার দিমু, আর লবণ দিছি আমার পরিমাণ মতো। তো কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ভাই বোন সকল ক্ষমা করে দিবা। আর যদি আমার ভিডিওর সাথে তোমরা থাকো কেউ, তা আমারে বন্ধু করিও, না হয় ভাই বোন আমারে কেউ বন্ধু করিও না, প্লিজ আমি মিনতি করে কইরাম। আমি তোমরা বন্ধুর জন্য আসি না রে ভাই বোন সকল, আর কিছুর জন্য আসি নাই। যদি আমারে ভালো লাগে আমার চ্যানেলটা বন্ধু করো, সাবস্ক্রাইব করো, তা আমি ভিডিও দেখতে হইব, আমিও তোমরা সাথে আছি। না হয় আমারে বন্ধু করিও না, কারণ দুই দিনের জন্য করবাই তোমরা, পরে আমিও খাটিয়া দিম রে ভাই বোন সকল। আমি তোমরা ভিডিও দেখতাম না আর আমিও খাটিয়া দিব, কারণ আমার ভিডিও যারা দেখে না আমি তারার সাথে থাকতে চাই না। আমার সোজা মানুষের সোজাভাবে কথা বলি, আমি কারোর সাথে ঝগড়া ফসাদর মানুষ না, আর এত ঝগড়া ফসাদ বকা সকা আমি করতামও পারি না গিয়া। তো যাই হোক, বেয়াদবি মাফ করবায়। তো আল্লাহ সকলরে হেদায়াত করুকা, ভালো পথে রাখুকা। কারণ এই মিথ্যা খেনে বলবো, আন্তাজি খেনে আমার চ্যানেলটে বন্ধ করছো না, কিন্তু আমি তিনটা আইডি দিয়া অনেক অনেক চ্যানেল করছি, বাট সবে তো ভিডিও দেখেন না সমান, আমি নিজেই দেখলাম, কিন্তু আমি উল্টাই পাল্টাই দেখলাম। তাই আমি কারণ তোমার সাথে কেন বন্ধুত্ব রাখবো ভাই বোন হল, প্লিজ কইরাম আমার ভিডিও দেখো না, আমারে বন্ধু করিও না, আমার মিনতি তোমরার গেছে গিয়া। তো আমার শুটকি তরকারির জন্য আমি কিভাবে রান্না করছি, আলু দিছিলাম, কাঁচামরিচ, তারপরে আমি একটু কষিয়ে নিলাম, অল্প পানি দিলাম, তারপরে শুটকি দেব। তো অবশ্যই ভালো লাগবো, পাশে থেকে ভিডিওর সাথে এনজয় করতে পারেন, রান্না করতে পারেন আমার মতন। এইভাবে যারা ভালো লাগে আমি যেভাবে রান্না করছি খাইয়া দেখতে পারেন। সত্যি আমার কথা কারো ভালো লাগে না, প্লিজ আমার ভিডিওতে আইও না গিয়া। আমার সোজা মাতি আমি বারবার মাতরাম গিয়া, কারণ আমার ভিডিও কেউ দেখে না, আমারে বন্ধ করিয়া দুই দিনের লাগিয়া আইয়া আমারে দেখাইও না। তোমরা ছোটো একটা চ্যানেলও লাগি 20টা ভিউ হয়েছে, বন্ধু হইছে তোমরার গেছে, কিন্তু আমার গেছে আও তোমরা বন্ধু লাগে, কিন্তু তোমরা আর আমার ভিডিওত নাই গিয়া। তো ওই ধরনের লোকদের জন্য কইরাম, প্লিজ আমার সাথে তোমরা থাকিও না গিয়া। না, আমি সরল মানুষ, আমি যারা বন্ধু করি আমি তার ভিডিও দেখতাম চাই। তোমরার মতন আমি দুনিয়ায় খাইবা লাগিয়ে আইছি না, কারণ তোমরা তো দুনিয়ায় খাওয়া মানুষ। এই অনেক ওজনে দেখলাম, আফু ডাকো সাফু ডাকো, তোমরা তোমরা স্বার্থ আটরায়, আমি নিজেই দেখলাম তোমরা তোমরা স্বার্থ আটরায় গিয়া, কিন্তু আমি আমার স্বার্থ আটরাম, ভালোবাসার স্বার্থ গিয়া, আমি এমনি আটি না গিয়া। যাই হোক, কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করিও, আল্লাহ ক্ষমা করনেওয়ালা গিয়া। আর আমি তোমরা সাথে এত মহব্বত আর ভালোবাসা জন্য ঘুরলাম না, যা টুকটাক রান্না করলাম তাই দিলাম, যে সময় পারমু রান্না করমু তাই শেয়ার করমু। তো ভালো থাকবাই। আর আমার ভিডিওর সাথে যারা এত সময় কষ্ট করিয়া আমার সাপোর্ট দিচ্ছেন সকলে শুক্রিয়া, ভালোবাসা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাই মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
বিষ মাখাইয়া মারো আমায়, বিষ মাখাইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাসো ভালো, কেন আশা দাও? নাইবা যদি বাসো ভালো, কেন আশা দাও? মিছা আশা দিয়া কেন, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলায় মন? উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না।